নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে আমি অন্য কোনো রকমই ভিডিও দেখাবো না, শুধুমাত্র আমার ছাদ বাগানটা কেমন বা কত সুন্দর করে নিজের হাতে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে গাছগুলো দেখছেন, প্রত্যেকটা গাছই কিন্তু আমি আমার নিজের হাত দিয়ে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তো চলুন প্রথম থেকে শুরু করি। এই যে আমার সিঁড়ির দরজা, আর এখান থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দাঁড়ান আপনাদের একটু দূর থেকে দেখাই। গাছগুলোতে কিন্তু ভেন্ডি অনেক দিন থেকেই দিচ্ছে, আমি শেয়ার করব করব করে আর করা হয়ে উঠলো না। তো যাই হোক, এখন প্রায় শেষের পর্যায়ে, আর প্রত্যেকটা গাছেই কিন্তু ভেন্ডি এখনও ধরে আছে। এই যে দেখুন, প্রত্যেক দিনই কিন্তু বেশ কয়েকটা করে ভেন্ডি এখান থেকে আমি তুলতে পারি। আর আমাদের মা আর ছেলের জন্য এগুলো কিন্তু যথেষ্ট। আর রোজ তো এক সবজি খেতে ভালোও লাগে না। এই যে দেখুন, প্রত্যেকটা গাছেই কিন্তু একটা দুটো করে ভেন্ডি পাওয়া যাবে। আজকের এই ভিডিওটা আমি কোনো রকম এডিটিং ছাড়াই আপলোড করব, মানে আপনাদের সাথে শেয়ার করব। আর কালকে বিকালবেলা ওই দু এই দুটো জায়গাতে আমি পালং শাক লাগিয়েছি। যদিও পালং শাক আমার ছোট ছোট টবে হচ্ছে, ওই দিকটাই আছে। আর এই যে বেগুনের গাছগুলো দেখছেন, এইগুলো অনেক পুরনো যদিও, তবুও কিন্তু বেশ ভালো এখান থেকে বেগুন পাওয়া যাচ্ছে। মানে আমি একটা দুটো করে তুলতেই থাকি। এই যে দেখুন আবার এসেছে। গাছগুলোতে আমি কোনো রকম সার ব্যবহার করি না, ওই শুধুমাত্র জৈব সার থেকেই হয়। আর রজনীগন্ধার কিন্তু স্টিক একটা দুটো একটা দুটো করে বেশ হচ্ছে। আমি গতকালকেও কতগুলো স্টিক দেখুন ভেঙে ফেলে দিয়েছি, মানে ওগুলো আর হচ্ছে না। তাই আসলে কি বলুন তো, বাজার থেকে কিনে সবজি তো আমরা সকলেই খাই, আর ওটা তো খেতেও হয়, নর্মাল ব্যাপার। বাট নিজের হাতে ছাদ বাগান করে যদি এরকম সবজি পাওয়া যায়, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। এইগুলো সবই তুলে নেব, কারণ এগুলো যত বেশি দিন থাকবে, ভেন্ডি তো সকাল বিকাল বড় হতে থাকে, তাই আমি এগুলো তুলে নেব। আর এগুলো তুললে কিন্তু দেখছেন তো গোড়াটা শক্ত হয়ে গেছে। যাই হোক, আমি কাঁচি নিয়ে এসেছি, কাঁচি দিয়ে কেটে নেব। আর এগুলো তুললে কিন্তু আজকে আমি আমার জায়ের বাড়িতে দেবো, কারণ আমি কয়েকদিন থেকে খাচ্ছি আর ভালো লাগছে না, কিছুটা ফ্রিজে রেখেছি, আর এখান থেকে যতগুলো পাওয়া যাবে এই সবগুলো মিলিয়ে আমি আমার জায়ের বাড়িতে আজকে দিয়ে দেবো। আর এই যে মাটিগুলো আমি তৈরি করে রেখেছি, কিছু ফুলের গাছ লাগাবো, আর এই বড় জায়গাগুলোতে আমি করলার বীজ লাগিয়েছি, যদি হয় আর কি, সেই জন্য। আমার সকালবেলার রুটিন হচ্ছে ভোর পাঁচটার সময় রোজই উঠি, উঠে ফ্রেশ হয়ে ওই সাড়ে পাঁচটার দিকে মোটামুটি আমি ছাদ বাগানে চলে আসি। এখন ঘড়িতে ওই পৌনে ছটা মতো বাজতে যাচ্ছে। আর এসেই ফার্স্টে এই কলটা আমি চালিয়ে দিই। কলটাতে জল, মানে গামলাটার মধ্যে জল ভর্তি হতে থাকে, যেটা আমি গাছেদের দিই। যদিও কালকে রাতে বৃষ্টি হয়েছে, তাই আর জল দেওয়ার সেইভাবে প্রয়োজন নেই। আর এই যে দেখুন, এখানে আমি গোলাপের কয়েকটা, এই যে গোলাপের গাছ থেকে কয়েকটা ডাল আর ওই জবা ফুলের গাছ থেকে কয়েকটা ডাল এখানে লাগিয়েছি নতুন চারা হওয়ার জন্য। চারা হলে ওগুলো কয়েকজনকে দেওয়ার আছে। এটা দেখুন একটা ঝিঙে গাছ, কালকে আমি ছোট্ট একটা টব থেকে এটা বড় একটা বস্তায় ট্রান্সফার করেছি। আর এই যে অপরাজিতা ফুলের গাছটা দেখছেন, প্রত্যেক দিন এত করে ফুল দেয়, আমার ভোলেনাথের জন্য এই ফুল অনেকটাই হয়ে যায়। আর এই যে একটা শশা গাছ লাগিয়েছিলাম, পড়ে পড়ে হচ্ছে, মানে এটার আমি মাচা করে উঠতে পারিনি। তো দেখুন পড়ে পড়েও কত সুন্দর কিন্তু শশা হচ্ছে। এই যে এগুলো কিন্তু দুই কয়েকদিনের মধ্যেই খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই গাছটা দেখুন, এই ফুলটা আমার এত ভালো লাগে। এই ফুলগুলো তুলে নেব। সকালবেলাতে এসেই ফার্স্ট কাজ হচ্ছে ঠাকুরের জন্য ফুল তোলা, আর সবজি গাছ বা ফুল গাছের একটু যত্ন নেওয়া, আর যদি কোনো সবজি পাওয়া যায় তো সেটা তুলে নেওয়া। এই যে নতুন নতুন শশা, এই যে দেখুন ঝিঙে তো হচ্ছে আবার। যদিও খুব বেশি এগুলোকে যত্ন করে উঠতে পারি না, ছেলেকে সামলে ঘর সংসার সামলে, তবু আর কি যতটুকু হয়। এই যে দেখুন, এখানে আমার একটা জিনিস খুব ভুল হয়েছিল, এখানে সব রকম গাছ আমি লাগিয়ে দিয়েছি আর একসাথে লতাগুলো উঠে গেছে, তাই এরকম অবস্থা। আর গাছগুলো আরও নষ্ট হয়েছে। এই যে আমার টাটা স্কাইটা আছে, এটার উপর উঠে গেছিলো, যার কারণে টিভিতে ছবি আসছিল না, তো তাই ওই লতাগুলো তুলে ওখান থেকে মানে ছাড়িয়ে ফেলতে হয়েছিল ওটা থেকে, তো সেই কারণে আরও নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন, এখানেও একটা কিন্তু শসা তুলে গেছে।
আর এই যে এইগুলোকে আবার নিয়ে এসেছি, নতুন করে গাছ লাগাবো সেই জন্য। আরও নতুন করে এখানে গাছ আমি লাগিয়েছি, নতুন করে মাচাও তৈরি করেছি বড় করে, কারণ আগের বার আমার গাছ লাগানোটা সম্পূর্ণ ভুল হয়েছিল, যেই কারণে আমি সেইভাবে ফসল পাচ্ছি না। তাই এবার ভেবেছি যে আলাদা আলাদা করে গাছ লাগাবো আর আলাদা আলাদাভাবে লতাগুলো তুলবো। তো এই যে জবা ফুলের গাছটা দেখছেন, আজকে ফুল কম ফুটেছে, বাট প্রত্যেক দিনই আমি সাতটা আটটা নটা দশটা এরকম করেই ফুল তুলে থাকি এটা থেকে। থোকা জবা এটা, আর এটা হচ্ছে পাতি জবা বড়টা। এই যে দেখুন কুড়ি আছে আরও। তো রোজই এটা, এই গাছটাকে আমি ছোট্ট একটা পটে ছিল, সেখান থেকে আমি কিছুদিন হলো এটাকে ট্রান্সফার করেছি বড় একটা জায়গায়। আর এই যে এইদিকে আমার স্বাদের লাউ আছে, তো স্বাদের লাউ এই যে ধরুন দেখুন দেখাচ্ছি, এই যে হয়েছে একটা। এদিকেও বেশ কিছু ভেন্ডি গাছ আছে, যেগুলো তুলে নিতে হবে, না হলে কিন্তু এগুলো বুড়ো হয়ে যাবে। ভেন্ডি কিন্তু এবেলা ওবেলা খুব বাড়তে থাকে। এদিকে আছে পুদিনা, পালং শাক, এদিকে একটা জবা ফুলের ডাল থেকে জবা ফুলের গাছ লাগিয়েছি। পালং শাকগুলো কিন্তু বেশ হচ্ছে অনেক দিন থেকেই, আর মাঝে মাঝে বেশ খাওয়াও হয়। তো কেমন লাগলো আজকে আমার এই ছাদ বাগানের ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।